ইস্তেকফার করার গুরুত্বপূর্ণ একটা সময় হচ্ছে শেষ রাত এটা এই পয়েন্টটা এই জন্য আপনাকে স্মরণ রাখতে হবে কারণ এই সুযোগ হয়তো আপনার জীবনে সব মাসে আসে না কিন্তু এই আগামী রমজান মাস আসতে যাচ্ছে আর মাত্র নয় দিন পর আমরা বলি আল্লাহ বল্লিক নারামাদান আল্লাহ বল্লিক নারামাদান আল্লাহ্মলিকারামাদান আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও এটা এই জন্য যে আপনি বারবার বলবেন কারণ এই হাদিস বহুবার আপনাদেরকে শোনানো হয়েছে এমাম মুসলিম রাহেমাহুল্লাহ তার তাহারাতের একটা হাদিসের মধ্যে চারশো চল্লিশ নম্বরে আপনি সেই হাদিসটা পেয়ে যাবেন যে রাসুল বলেছেন আসালাওয়াতুল খামসাওয়াল জুমা তু ইলাল জুমা ও রামাদান ও ইলা রামাদান মুকাফেরা তুমা বাইনা হুন্না এজাজতানাবাল কাবায়ের যখন কোনো ব্যক্তি বড় পাপ থেকে বেঁচে থাকে তাহলে এই যে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত এক সাত পাপ তাকে মাফ করে দেওয়া হয়েছে এই যে রমজান মাস আসতে যাচ্ছে যেদিন ঘোষণা হয়ে যাবে চাঁদ উঠে গেছে বা রমজান মান রমজান মাস আগামী থেকে আপনি তারাও পড়ার আগে সময় তো আপনি জানবেন যে এটা রমজান মাস শুরু হয়ে গেছে করেন নাই নাই শুরু আল্লাহ আপনার এক বছরের পাপকে মাফ করে দেওয়ার ব্যবস্থা করেছে এই জন্য বেঁচে থাকলে যেই ব্যক্তি অসুস্থ থাকেন আর সুস্থই থাকেন রমজান পেয়ে গেলেন মানে এক বছরের পাপ মাফ এই জন্য আমাদেরকে রমজান মাসের অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহর কাছে চাইতে হবে তো এই রমজান মাসে আমাদের এই এই হাদিসটা আজকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হবে কেননা রাসুল্লাহ আলহিহাসাল্লাম এবং আল্লাহ সুবাহানাহু নিজেও আমাদেরকে জানিয়েছেন যে সাহরির সময়টা এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এটা হলো ইস্তিক আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময় কোরআনে আল্লাহ সুবাহানাহু আতালা বলেছেন যারা মুমিন যাদের জন্য জান্নাতকে প্রস্তুত করা হয়েছে তাদের একটা গুণ হলো তারা শেষ রাতে উঠে উঠে আল্লাহর কাছে ক্ষমা যায় কোরআনে সুরা আলে ইমরান তিন নম্বর সুরার ষোলো এবং সতেরো নম্বর আয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যারা এ কথা বলে যে আল্লাহ আমরা তোমার প্রতি ইমান এনেছি ফাগো লানা অতএব আমাদের ইমান আমাদের এইমানের দাবিতে তোমার কাছে আমরা ক্ষমা চাচ্ছি আল্লাহ আমাদের পাপ গুলোকে মাফ করে দাও ওয়াকিনা আযাবান নার এখান থেকে এটা আকীদাগত শিক্ষা হলো যে দোয়ার ক্ষেত্রে ওসিলা দ্বারা এটা কোরআন সাব্যস্ত সেই ওসিলাটা কি ইমান এবং আমল যেখানে এখানে ইমানকে ওসিলা করা হচ্ছে যে আপনি আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আল্লাহ আমরা তোমার প্রতি ইমান এনেছি যেহেতু আমরা তোমার প্রতি এনেছি অতএব আমাদের পাপ গুলোকে মাফ করে দাও আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও তার মানে এটা আল্লাহকে সন্তুষ্ট করে দেয় আর আল্লাহ নিজে শিখাচ্ছেন যে তোমরা এইভাবে আল্লাহর কাছে দোয়া করো কি করবা রব্বানা রাব্বানা ফাগো বানা আজা আন্নার আল্লাহ বলছেন এরা কারা কারা এইভাবে আল্লার কাছে দোয়া করে আল্লাহ প্রথম তাদের গুণগুলো বলেছেন আসবের সা দিকিন আও আলকানিতিন আউয়ালমন ফিকিন আওয়াল মুস্তাক ফেরীনাবিল আসহার নিশ্চয়ই যারা ধৈর্যশীল আর সাবেরিন যারা সত্যবাদী ওয়ালকানিতিন যারা আল্লাহর দিকে ঝুঁকে গেছে ওয়ালমুন ফিকিনা এবং যারা তাদের সম্পত্তি থেকে খরচ করে অল মুস্তাক ও ফেরিন আবিল আসহার এবং যারা শেষ রাতের শেষ অংশে তারা আল্লাহর কাছে উঠে ক্ষমা চায় তার মানে চাওয়ার মতো বহু কিছু আছে আমার প্রত্যেকটা হাদিস বলার পেছনে একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে দেখেন আল্লাহর কাছে চাওয়ার মতন বহু কিছু আছে কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পেসিফিক ভাবে ভাবে বলেছেন তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে কি চায় ক্ষমা চায় এখানে রিজিক চাইতে পারতেন সন্তান চাইতে পারতেন সুস্থতা চাইতে পারতেন দুনিয়া চাইতে পারতেন কিন্তু আল্লাহ এখানে বিশেষভাবে উল্লেখ করে দিয়েছে মোমেনরা শেষ রাতে যে জিনিসটাকে প্রাধান্য দেবে সেটা কি ক্ষমা যারা তুমি আমাকে আসহার তারা শেষ রাতে উঠে সাহারের সময় তারা আল্লাহর কাছে ক্ষমা চায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এটা কতটা গুরুত্বপূর্ণ সময় এই সময়ের মধ্যে দোয়া কবুল হয় এই সময়ের মধ্যে দোয়া কবুল হয় এবং এই আয়াতের সাপোর্ট একটা হাদিস ইমাম বুখারি এবং মুসলিম কোট করেছেন যেটা ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি তার কিতাব সালাত সালাতিল মুসাফিরে ছয় নম্বর অধ্যায়ের এক হাজার ছয়শো সাতান্ন এবং বুখারিতে হাদিসটি তিনি দুই জায়গায় উল্লেখ করেছেন এক হাজার একশো পঁয়তাল্লিশ এবং তৌহিদের অধ্যায়ে সাত হাজার চারশো চোর নব্বইতে রয়েছে যে আন আবি হরায় রাতা আন্নারসুল্লাহি সাল্লাল্লাহু আলাই হে ওয়া সাল্লাম মা কা আলা এঞ্জুলুরা বুনা তবার কাওয়া তালা কুল্লা লাইলাতিনে কুল্লা লাই লাইলাতিন ইলা সামা ই দুনিয়াহীন আয়েব কাসুলসুল্লাই লেল আখেরা যে আমাদের প্রতিপালক তিনি প্রত্যেক রাতের প্রথম আকাশে আসেন যখন রাতের কিছু অংশ বাকি থাকে তার মানে রাতের শেষ অংশে রাত শেষ হয়ে যাওয়ার সেহারির সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে আসেন এবং তিনি বিশেষ করে যেই জন্য আমাদেরকে ডাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাইয়াদউনি ফাস্তাজিবালা কে আছো আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব মাইয়াসআলুনি ফাউতিয়াহু কে আছো আমার কাছে চাইবে আমি তোমাকে তা দেব তারপরে আল্লাহ বলেছেন মাইয়াস্তা গুফিরুনি কে আছো আমার কাছে ক্ষমা চাইবে ফা আগফিরু লাহু আমি তাকে ক্ষমা করে দেব তাহলে এটা ইমাম বুখারী এবং মুসলিম করেছেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার জন্য শেষ রাতের এই অংশটাকে প্রাধান্য দিয়েছেন যেটা একটু আগে সে সূরা আলে ইমরানের ১৭ নম্বর আয়াতও উল্লেখ রয়েছে আর এটা যে একটা গুরুত্বপূর্ণ সময় এটা আমাদের নবীদের চরিত্র থেকেও পাওয়া যায় একটা ঘটনা উল্লেখ করা হয়েছে সুরা নম্বর আয়াতে দেখেন ইউসুফ আলহ ইসলামের ভাইদের অপরাধ যখন ধরা পড়ে গেল তারা যখন ভুল স্বীকার করলেন তখন তারা এসে তার পিতা যেহেতু তারা জানে যে আমার পিতা হচ্ছেন নবী ইয়াকুব আলহ ইসালাম তার মাধ্যমে ক্ষমা আসতে পারে সমস্ত সন্তানগুলো এসে তার বাবার কাছে আবদার করলো যে আমাদের অপরাধ হয়ে গেছে আপনি আল্লাহর কাছে আমাদের হয়ে ক্ষমা তলব করে দেন তারা বলেছিল যে হে আমাদের পিতা ইস্তাক ফেরলানা জুনুবানা আপনি আমাদের ক্ষমার আমাদের অপরাধের ক্ষমা আপনি তলব করুন এন্না কুন না খাতে ইন নিশ্চয়ই আমরা তো ভুলকারী ছিলাম ইন্নাহ খাতিন নিশ্চয়ই আমরা তো অপরাধী ছিলাম আমরা ভুল করে ফেলেছি আপনি রবের কাছে আমাদের হয়ে ক্ষমা চান জবাবে তার পিতা তিনি এ কথা বলেছিলেন কালু সৌফা অস্তগো ফেরুলা কুমরব্বী ইন্নাহ গফুর রাহিম নিশ্চয়ই খুব শীঘ্রই আমি তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাইব আর এটা আমি জানি যে আমার রব তিনি ক্ষমা আছিলেন এবং দয়া এই যে তিনি যে বলেছেন সৌফা অস্তগো ফেরুলা কুমরব্বী কব শীঘ্রই আমি তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাইব এর তাফসীর ইবনে কাসির রাহমাহুল্লাহ তিনি উমর রাদিয়াল্লাহু তাআলার একটা আছার এনেছেন যে তিনি আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার ঘর থেকে শেষ রাতে কিছু দোয়ার বাক্য শুনতে পেলেন এবং তিনি তখন জিজ্ঞেস করলেন এই সময়ে কেন তখন আব্দুল ইবনে মাসুদ তিনি ইয়াকুব আলহী ইসালামের এই আয়াতটা শুনিয়ে দিয়েছিলেন যে তিনি যে বলেছিলেন খুব শীঘ্রই আমি তোমাদের কাছে ক্ষমা চাইবো মূলত এটাই হচ্ছে সেই সময় কারণ তাকে সন্ধ্যাবেলা বলা হয়েছিল তিনি শেষ রাত পর্যন্ত অপেক্ষা করতে বললেন যে যেই সময় আমার রব আমার ডাক শুনবে আমি সেই সময় তোমাদের কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব তাহলে সাহের সময়টা হচ্ছে আল্লাহর কাছে ইস্তেক করার সময় ক্ষমা চাওয়ার সময় বিশেষভাবে ক্ষমা চাওয়ার সময় এটা আপনি মাথায় রাখেন যেখানে আল্লাহ নিজেও বলেছেন

ওই মুহূর্তে রসুরুল্লা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ অংশে তিনি বাকি কবরস্থানে চলে যেতেন এবং তিনি গিয়ে দোয়া করতেন ফয়াকুল আসসালামু আলাইকুম দারা কৌমিল মেনীনা আতাকুম মা তু আদুন মোয়াজ্জালান ওয়া ইনশাআল্লাহ হবিকুম আল্কুম তিনি বলতেন আল্লাহ্মা গফির লে আহে বকিল গরকত আল্লাহ তুমি এই কবরবাসীকে বাকি কবরবাসীকে আল্লাহ তুমি মাফ করে দো আর এই সময়টা কখন তিনি কখন বের হতেন রাতের শেষ অংশে আর ওয়াসাল্লাম থেকে এ হাদিস কুট করেছেন ইমাম মুসলিম হা হাদিস আছে কোথায় দুই হাজার একশো পঁয়তাল্লিশ যদিও সময় পাঁচ হয়ে চলে গেছে যে আমাদের বাংলার জমিনে যারা ওই যে স্বভাব পালন করে আমাদের অঞ্চলের এক পীর্ত আছে এরা কি বলে যে শববরাতের দিন কবর জিয়ারত করা কার রাসুল্লাহ সাল্লাম সেই দিন আয়সারাদ আল্লাহ তালা গিয়ে দেখেন তিনি কবর জিয়ারত করতেছেন অথচ মুসলিমের হাদিসে আছে এই কাজটা রাসুল্লাহ সাল্লাহ আলি শুধু সবরাতের দিন করেছে নাকি প্রত্যেক রাতে করেছে তার মানে প্রত্যেক রাতে করেছে তো এই কথাগুলো যখন আমরা বলি তারপরে মাথা মাথা মোটারা এগুলোকে গ্রহণ করে না এদের অনুসারীরা অন্ধ তো অন্ধই থেকে গেছে দ্বিতীয়ত হচ্ছে এই হাদিস দিয়ে প্রমাণিত হয় কবর জিয়ারত করার সবচেয়ে উত্তম সময় কোনটা কিন্তু আমাদের দেশের কবরস্থান গুলাকে জঙ্গল বানিয়ে রাখছে জঙ্গল আপনি যে যাবেন শেষ রাত্রে আপনার নিজেরই কলিজা থরথর করে কাঁপবে এমন একটা মঞ্জার করে রেখেছে মানে দৃশ্য করে রেখেছে ইনশাল্লাহ আমাদের প্রজেক্ট যেটা আমরা এখানে করতে চাচ্ছি মুসলিম সোসাইটির সেখানকার কবরস্থানকে ইনশাল্লাহ আমি মদিনার মতন পরিষ্কার করে দেখিয়ে দিব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাতে করে যে কেউ সেখানে কবর জিয়ারত করতে যেতে পারে মানে আমাদের অঞ্চলে যারা বসবাস করবে ইনশাআল্লাহ তো এই হাদিস থেকে যেটা আমরা জানলাম যে ইস্তেকফার করার একটা উপযুক্ত শেষ রাতে এটা আমরা পাঁচ নম্বরে পেলাম